শুভ সন্ধ্যা প্রত্যেকে, ইতিহাসের পাতা আর একবার প্রত্যেককে স্বাগত জানাই। S S C second S L S T document verification নিয়ে গতকাল একটা ভিডিও করেছিলাম, সেইখানে বলেছিলাম যে কী কী প্রশ্ন রয়েছে আপনারা কমেন্ট সেকশনে করুন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এখনও অবধি একশো সত্তরটার মতন কমেন্ট এসছে, সেগুলো আমি পড়ে দেখলাম যে মোটামুটি আট নটা প্রশ্ন হচ্ছে ওভারঅল, এবং সেগুলোকে ক্লাসিফাই করে নিয়েছি এবং সেগুলোকেও এক এক করে উত্তর দেওয়ার চেষ্টা করছি। যার যেটুকু অংশ দেখার দরকার সেটুকু দেখে নিন। প্রথম কথা হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন কীভাবে হয় বা কী কী লাগে এই সংক্রান্ত একটা প্রশ্ন রয়েছে, এবং অবভিয়াসলি সব থেকে বেশি প্রশ্ন রয়েছে ওবিসি সংক্রান্ত এবং বিএডের প্রফেশনাল সার্টিফিকেট, এনসিটির যে রেকগনিশন লেটার এবং সেই সঙ্গে ল্যামিনেশন করলে কী হয়, হারিয়ে গেলে বা ভুল তথ্য দিলে, এই বিষয়ে কিছু প্রশ্ন এসছে। আমি পরপর বলে দিচ্ছি, যার যেটুকু প্রয়োজন সেটুকু দেখে নিন। এইবার প্রথম কথা হচ্ছে যে অবশ্যই এসএসসি ডকুমেন্ট ভেরিফিকেশনের আগে কি কি ডকুমেন্টস দেখতে চাইছে সেইটার একটা লিস্ট নিশ্চয়ই ওয়েবসাইটে নোটিফিকেশন আকারে আপনাদের জানিয়ে দেবে। এইটা গেল প্রথম কথা। আমি কোনো অথরিটি নই, আমি জানানোর কেউ নই, কিন্তু একটা স্বাভাবিক বুদ্ধিতে এইটুকু আমি বলতে পারি, বা আপনারাও প্রত্যেকেও এটা জানেন যে যে বিষয়গুলো আমি আবেদন করার ক্ষেত্রে ব্যবহার করেছি, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পোস্ট গ্রাজুয়েশন, গ্রাজুয়েশনের যে মার্ক আপনি ব্যবহার করেছেন সেটা তো আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ফিফটি পার্সেন্ট মার্ক পেয়েছেন, আপনার জন্ম তারিখ ওই ওই ডেটটাই তো আপনি ঠিকঠাক দিয়েছেন, আপনি ওই ব্যক্তি, আপনার নাম। তো এইগুলোর জন্য যে যে প্রমাণ দরকার বা আবেদনের ক্ষেত্রে আপনি যে যে কোয়ালিফিকেশন দিয়েছেন সেগুলো প্রমাণ করার জন্য যা ডকুমেন্টস দরকার সেইটা আপনাকে ওইখানে প্রডিউস করতে হবে। এইটা গেল একদম খুব সিম্পল কথা। সেখানে কি কি রয়েছে? অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট এবং সার্টিফিকেট। এইচএসের অ্যাডমিটটা না লাগলেও মার্কশিট এবং সার্টিফিকেট লাগবে, গ্রাজুয়েশনের মার্কশিট সার্টিফিকেট লাগবে এবং পোস্ট গ্রাজুয়েশনের মার্কশিট সার্টিফিকেট লাগবে। অ্যাডমিট কার্ড এগুলো লাগে না সাধারণত, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাই সাধারণত লাগে। এবং সেই সঙ্গে অবশ্যই আপনি যদি কোনো ক্যাটাগরির হন তাহলে সেই ক্যাটাগরির বৈধ সার্টিফিকেট লাগবে। এবং বিএড যারা, বিএডের তো অবশ্যই বিএডের আপনার ফাইনাল রেজাল্ট এবং সেই সঙ্গে যদি সার্টিফিকেট পেয়ে থাকেন, অনেকে পাননি, সেইটার অনেক প্রশ্ন রয়েছে, সেগুলো পরে বলছি। তাহলে এই বিষয়গুলো লাগছে এবং একটা আইডি প্রুফ। এর বাইরে খুব একটা লাগার কিছু নেই। তারপরেও বলবো যখন অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট হবে আমি নিশ্চয়ই জানিয়ে দেবো। এবং আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো, সেখানে যুক্ত হয়ে থাকতে পারেন, সবগুলো আপডেট পেয়ে যাবেন। এবার বাসি আসি ওবিসি রিভ্যালিডেশনের যে ব্যাপারটা অনেকে প্রশ্ন করেছেন সবথেকে বেশি। দেখুন, আপনি পুরনো যদি সার্টিফিকেট থেকে থাকে আপনার ওবিসি, তাহলে আপনার কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। যদি রিভ্যালিডেশন করতে পারেন তাহলে করে নিন, যদি না করতে পারেন তাতেও কোনো সমস্যা নেই, আপনাকে সময় দেওয়া হবে, এসএসসি সময় দেবে। ওবিসির ক্ষেত্রে রাজ্য সরকার তথা এসএসসি ফ্লেক্সিবিলিটি দেখাবে, এইটুকু হান্ড্রেড পারসেন্ট। তারপরেও আমি চেষ্টা করব যদি কোনো ক্রেডিবল সোর্স থেকে এইটার সঠিক তথ্য পাওয়া যায় তাহলে সেটা আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। আমি চেষ্টা করছিলাম আজকে, যদিও চেয়ারম্যান স্যারকে রিচ করা সম্ভব হয়নি। তো এই যে ওবিসি সংক্রান্ত বিষয়, এটা একটা জটিলতার মধ্যে রয়েছে। তো ডেফিনেটলি মানে রাজ্য সরকার এই ফ্লেক্সিবিলিটি দেখাবে। এইবার যারা নতুন ইনক্লুড হয়েছেন তো তাদের ক্ষেত্রে যেমন সদগোপ টদগোপ যারা ছিলেন না আগে, তারা এখন ওবিসি হয়েছেন, আগে জেনারেল ছিলেন, তো তাদের ক্ষেত্রে কি হবে এইটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সঙ্গে বলতে পারছি না। আবারও বলছি, আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছি। তবে হ্যাঁ, আপনারা আবেদনের যে প্রক্রিয়া সেটা সেরে রাখুন। এবং আপনারা জানেন যে লোকাল যে অথরিটি, পঞ্চায়েত বা পঞ্চায়েত প্রধান, তারপরে এমএলএ, কিন্তু আপনার কি কাজ সেটা সার্টিফাই করতে পারে। তো সেই রকম কোনো প্রভিশন রাখবে কিনা এসএসসি, যদি দ্রুত না দেওয়া যায় কাস্ট সার্টিফিকেট, তো এই বিষয়গুলো কিন্তু পসিবিলিটি রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওবিসির এই নিউ যারা ইনক্লুড হয়েছেন তাদের কি হচ্ছে সেইটা আমি নেক্সট আমি খোঁজ খবর নিয়ে জানানোর চেষ্টা করব। তবে পুরনো যাদের রয়েছে, যাদের কিছু চেঞ্জ হয়েছে, ধরুন এ থেকে বি হয়েছেন বা কিছু, কোনো রকম কোনো সমস্যা হবে না, এইটুকু আমি একদম একশো শতাংশ নিশ্চয়তার সঙ্গে বলতে পারি। এটা গেল প্রথম কথা। এইবার আসুন নেক্সট যে বিএডের ব্যাপারটা, বিএডের যে প্রভিশনাল সার্টিফিকেট, অনেকে বলেছেন ভ্যালিডিটি কতদিন, অনেকে বলছেন যে প্রভিশনাল সার্টিফিকেট তুলতে তো দেরি হচ্ছে, আগেই যদি ডকুমেন্ট ভেরিফিকেশনের ডেট চলে আসে তাহলে কি হবে। দেখুন, প্রথম কথা হচ্ছে এই সার্টিফিকেটটা লাগে কেন? আপনি যদি ফাইনাল যে রেজাল্ট সেটা পেয়ে থাকেন তাহলে আপনার এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণে কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখবেন যে এই টেট সার্টিফিকেট, যারা টেট এখনও দেননি কিন্তু রেজাল্টের ভিত্তিতে চাকরি করছেন, এখন আবার টেট সার্টিফিকেট নিয়ে ডিআই অফিসে জমা দিতে হচ্ছে। তো আপনি যদি এখনও সার্টিফিকেটটা না দেন, পরবর্তীতে কিন্তু আপনি চাকরি পেলে আপনাকে সার্টিফিকেট ডিআই অফিসে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কিন্তু দিতে হবে, ততক্ষণ আপনার চাকরি কনফার্মেশন হবে না। কনফার্মেশনের যে ব্যাপারটাতে আপনি চাকরি জয়েন করলেই কনফার্মেশন হয়ে গেল না সঙ্গে সঙ্গে, কিন্তু আপনি যে সমস্ত ডকুমেন্টস দিয়েছেন সমস্ত কিছু কিন্তু ওই নির্দিষ্ট ইউনিভার্সিটি, স্কুল বা বোর্ডে গিয়ে চেক হবে, হ্যাঁ ওই নামে ওই ব্যক্তি ওই সালে ওই ডিগ্রিটা করেছিল কি করেছিল না, তারপরেই কিন্তু আপনার যে ফিক্সেশন চাকরি সেইটা হয়। তো এই যে ব্যাপারটা, এইটা কিন্তু একদম মানে খুব সহজভাবে বুঝুন। আজ হলেও আপনাকে চাকরি পেলে আপনাকে সার্টিফিকেট দিতে হবে, কাল হলেও দিতে হবে। এখন যদি আপনি ইউনিভার্সিটি থেকে চাক মানে সার্টিফিকেট সংগ্রহ করতে পারেন ভালো কথা, ইউনিভার্সিটি যদি না দেয় তাহলে সেইখানে আপনার কোনো রকম কোনো হাত নেই। প্রভিশনাল সার্টিফিকেট থাকলে আপনি যদি, অনেকে দেখলাম একজন লিখেছে যে তেইশের দিকে আমি তুলেছি, তাহলে ভ্যালি মানে ভ্যালিডিটি কতদিন? দেখুন আপনি যোগাযোগ করুন, যদি আপনার সার্টিফিকেট তৈরি হয়ে গিয়ে থাকে তাহলে আপনি সার্টিফিকেট নিয়ে নেবেন, আর যদি না হয়ে গিয়ে থাকে ওই প্রভিশনাল দিয়েই কাজ চলে যাবে, অসুবিধা হবে না। ঠিক আছে, বোঝাতে পারলাম তো। আর একটা বিষয়, এনসিটির যে আমি যে দুটো লেটার দেখিয়েছিলাম, এই সিলটা দেখে অনেকে মানে বলছেন যে এই সিলটা কি লাগবে। দেখুন, এইটা যদি আপনি এনসিইআরটির ওয়েবসাইট থেকে বের করে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, এবং আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের কোনো কলেজ থেকে করে থাকেন, আপনার কাছে যদি ওই ইউনিভার্সিটির, যেমন আমার আমি গতকাল দেখিয়েছিলাম কল্যাণী ইউনিভার্সিটি সার্টিফিকেট, তো তাহলে এইগুলো খুব একটা মানে ইয়ে করে না, মানে ইয়ে এটার জন্য সমস্যা হয় না। এবার আপনাকে বুঝতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন কখন আটকায়। আপনি অনেকে একজন প্রশ্ন করেছিল ডকুমেন্ট ভেরিফিকেশন প্রসেসটা কী, আপনি যে নাম্বারগুলো দিয়েছেন সেইটা ঠিক দিয়েছেন কিনা। এবার দেখা গেলো আপনি মানে ফর্টি থ্রি পার্সেন্ট পেয়েছেন, কিন্তু সেক্ষেত্রে ওইখানে ভুল করে যদি মানে ফিফটি নাইন হয়ে যায়, তাহলে কি যে একাডেমিক স্কোরটা তো চেঞ্জ হয়ে যাচ্ছে, ওটা তো আর ম্যানুয়ালি করা হবে না, সফটওয়্যারে করা হবে। তো ওই রকম যদি ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনার ডকুমেন্ট ভেরিফিকেশনের সমস্যা হবে। কিন্তু ধরুন ইউনিভার্সিটি করতে গিয়ে অনেকে মাইনর মিস্টেক করে ফেলেছেন, কল্যাণী ইউনিভার্সিটি লিখতে গিয়ে একটা ছোট্ট মিস্টেক করে ফেলেছেন, তাহলে সেগুলোর জন্য আপনাকে আটকাবে না। এবার যদি ডেট অফ বার্থ ভুল থাকে তাহলে কিন্তু সমস্যা, কারণ বয়সের ক্ষেত্রে অনেকে যারা এসসি এসটি ওবিসির ক্ষেত্রে বয়সের ছাড় নিচ্ছেন, আর আপনি যদি সার্টিফিকেট প্রডিউস না করতে পারেন তাহলে সমস্যা হতে পারে। এবং সেক্ষেত্রে বয়সের ছাড়ের যে ব্যাপারটা রয়েছে, সে আপনি যদি জেনারেলের মধ্যে আসেন তো ভালো কথা। তো এই যে যেগুলোতে পুরো সিস্টেম চলতে গেলে বাধা তৈরি হবে সেই জিনিসগুলোতেই আপনাকে আটকাবে। বাকি ওই যে ধরুন আপনি ইউনিভার্সিটির নাম মিস্টেক করেছেন বা দু এক একটা মানে লেটার ইয়ে হয়ে গেছে, তো ওইটার জন্য কিন্তু কিছু হবে না। আপনি মার্ক ভুল দিয়ে থাকলে, আপনার ডেট অফ বার্থ ভুল দিয়ে থাকলে, আপনার ডকুমেন্টসে যদি একাধিক নাম এদিক ওদিক থাকে, তবেই আপনার ডকুমেন্ট ভেরিফিকেশনে আটকাবে, তারপরেও আপনাকে সময় দেবে। আর যদি যাদের এদিক ওদিক হয়ে রয়েছে অ্যাফিডেভিট করে ঠিক করে নিন। বাকি ইউনিভার্সিটির নাম মিস্টেক করেছেন বা ছোটোখাটো ভুল করেছেন, কেউ যেন একজন দেখলাম যে ওই ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে পিজিতে টিক করে দিয়েছে, ওগুলো নিয়ে একদম কোনো রকম কোনো সমস্যা হবে না। এইটা গেল, বোঝা গেল। এইবার আসি ল্যামিনেশন। দেখুন এখনই আপনাকে ওই মানে ল্যামিনেশন করলে পিছন দিকটা একটু ফাঁকা রাখে সিল দেওয়ার জন্য, তো সেক্ষেত্রে আপনার যদি আপনি চাকরি পান তখন আপনার যদি সিল ওইখানে দেওয়ার জায়গা না থাকে, কোন ডকুমেন্টসের সিল প্রয়োজন সেটা তোলা যায়, অসুবিধা নেই। এখনই কিন্তু আপনাকে ল্যামিনেশন খুলতে হবে না বা কিচ্ছু করতে হবে না। দ্বিতীয় হচ্ছে মার্কশিট হারিয়ে গেছে বা কিছু মিসপ্লেস হয়েছে। দেখুন জেরক্স থাকলে বা ফাইনাল মার্কশিট থাকলে তো আপাতত হয়তো কাজ চলে যাবে, কিন্তু আপনার যদি মার্কশিট মানে পুরো হারিয়ে গিয়ে থাকে, আপনি যদি নাই পান, তাহলে জিডি করে আপনাকে ওই যে সংশ্লিষ্ট যে ইউনিভার্সিটি সেইটাতে গিয়ে কিন্তু অ্যাপ্লাই করে আবার কিন্তু ডুপ্লিকেট মার্কশিট তুলতে হবে। সেখানে সামান্য কিছু জরিমানা হিসাবে টাকা লাগবে, কিন্তু আপনি তুলতে পারবেন। কোথা থেকে তুলতে পারবেন? ওই নির্দিষ্ট ইউনিভার্সিটিতে। একজন বললেন যে আমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট হারিয়ে গেছে, তো আপনাকে সেই নির্দিষ্ট বোর্ড বা ইউনিভার্সিটি একমাত্র আবার ডুপ্লিকেট যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটা দিতে পারে, অন্য কেউ কিন্তু দিতে পারে না। কিন্তু তার জন্য আপনাকে একটা থানা থেকে, লোকাল থানা থেকে জিডি করে নিয়ে যেতে হবে, তার বেসিসে সেটা মানে আপনাকে আবেদন করতে হবে। তাহলে আপনাকে কিছুদিন পরে আবার ডুপ্লিকেট একটা সার্টিফিকেট বলুন, মার্কশিট বলুন, সেটা কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে। ওখানে লেখাই থাকবে ডুপ্লিকেট মার্কশিট বা ডুপ্লিকেট মানে রেজিস্ট্রেশন সার্টিফিকেট। তো আশা করি মোটামুটি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারলাম। এরপরেও ফার্দার যদি কোনো ইনফরমেশন আসে, আমি তো গ্রুপে সবার আগে জানিয়ে দিই নিশ্চয়ই, তো জানিয়ে দেবো সেই রকমভাবে। এবং দেখা যাক যে কতদিনে কি হচ্ছে। এবং আবারও বললাম যে ওয়েবসাইটে কিন্তু অবশ্যই নোটিফিকেশন দিয়ে এসএসসি জানাবে যে কী কী ডকুমেন্টস তারা চাইছে এবং সেটা কবে দিচ্ছে, সেটা ওয়েবসাইটের উপরেই আমাদের নজর রাখতে হবে। আর কোনো খবর পেলে আমি নিশ্চয়ই জানিয়ে দেবো। Thank you.